আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারের Banani ব্রাঞ্চে। আপনারা কিন্তু জানেন Dhaka সিটিতে আরো দুটো ব্রাঞ্চ রয়েছে আমাদের, head office New Market city complex এবং অ্যানাদার ব্রাঞ্চ রয়েছে কলাবাগান নর্থ ধানমন্ডিতে। চট্টগ্রাম শহরেও কিন্তু এখন আমরা অ্যাভেলেবল হয়ে গেছি, চট্টগ্রামের খুলশিতে কিন্তু আমাদের অ্যানাদার ব্রাঞ্চ রয়েছে। সো আজকে আমি এমন একটি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে এসেছি যেটা স্কিন কেয়ার রুটিনের একটি মাস্টার আইটেম। বলছিলাম যে ফেসিয়াল ক্রিমের কথা। সো স্কিন কেয়ার রুটিনের মাস্ট আমাদের একটা ফেসিয়াল ক্রিম রাখা উচিত। ক্রিম আমাদের স্কিনকে not only moisturise করে বাট অলসো হোয়াইটেনিং ব্রাইটেনিং করে থাকে, স্কিনের ময়শ্চারাইজারটাকে লক করে, স্কিনকে কিন্তু রিহাইড্রেট করে থাকে। সো এমন একটা ক্রিম যেটা আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দেবে এবং ডে নাইট এনি টাইম আপনারা এটাকে ইউজ করতে পারছেন। অর্থাৎ যেখানে ডে ক্রিম নাইট ক্রিম আলাদাভাবে পারচেস করতে হয়, সেখানে একটি ক্রিম ইউজ করে আপনারা ডে নাইট এনি টাইম এটাকে ব্যবহার করতে পারছেন। সো আজকে আমাদের রয়েছে Relumins এর ইন্টেন্স গ্লো এর ব্রাইটেনিং প্রোটেকশন ক্রিম। সো নাম শুনে বুঝতে পারছেন এটা আপনাকে ইন্টেন্স একটা গ্লো দিবে এবং আপনার স্কিনটাকে ব্রাইটেনিং করে দিবে, স্কিনটাকে প্রোটেক্ট করবে। এখানে 50 ml এর ক্রিম আপনারা পেয়ে যাচ্ছেন, যেটি মেড ইন USA এর একটি প্রোডাক্ট। ছেলে মেয়ে সবাই কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারছেন। সো এই ক্রিমটি আপনার স্কিনটাকে লাইটেনিং করছে এবং একটা ইভেন স্কিন টোন complexion পেতে হেল্প করছে। অনেকের স্কিনটা দেখা যায় সানবার্নের মাধ্যমে ট্যানিং হয়ে যায়, আনইভেন একটা স্কিন প্রডিউস হয়, অর্থাৎ ফেসের সাথে বডির স্কিন মিল থাকে না, বা ফেসের বিভিন্ন স্কিনটাও ছোপ ছোপ একটা ভাব, সাদা কালো সাদা কালো ভাব থাকে। সো আপনার স্কিনটাকে লাইটেনিং করে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে আপনার স্কিনটাকে কিন্তু ইভেন complexion দিচ্ছে। পাশাপাশি এটা আপনার স্কিনকে গ্লোয়িং করতেছে এবং এই ক্রিমটি কিন্তু সম্পূর্ণ গ্রিজ ফ্রি, অর্থাৎ নন গ্রিজি একটা আপনাকে পারফেকশন দিচ্ছে অল ডে 24/7 আওয়ার্স। এবং এটি কিন্তু এনভায়রনমেন্টাল যে স্ট্রেসর্স আছে সেখান থেকে আপনার স্কিনকে প্রোটেক্ট করছে। সো এনভায়রনমেন্টাল স্ট্রেসর্স বলতে আমরা বুঝি ডাস্ট, পলিউশন, পোলেন, এই নানান যে ম্যাটেরিয়ালস গুলো আছে এনভায়রনমেন্টে আমাদের স্কিনের জন্য হার্মফুল, সেগুলো থেকে আপনার স্কিনকে প্রোটেক্ট করছে। পাশাপাশি এই স্কিন ক্রিমটা কিন্তু ডে ক্রিম হিসেবে আপনি ইউজ করতে পারছেন, স্কিনটাকে ব্রাইটেনিং করছে, স্কিনটাকে একটা হেলদি এবং ইভেন গ্লো লুক দিতে কিন্তু হেল্প করছে আমাদের এই Relumins ইন্টেন্স গ্লো ক্রিমটি। সো আমাদের Relumins ইন্টেন্স গ্লো এর যে ব্রাইটেনিং প্রোটেকশন ক্রিম আছে, দিনে 2 থেকে 3 বার আমরা ব্যবহার করতে বলি খুব ভালো রেজাল্ট পাওয়ার জন্য। সো ছেলে মেয়ে সবাই কিন্তু আপনারা এটা ইউজ করতে পারছেন, দেরি না করে নিয়ে নিতে পারেন Relumins এর ব্রাইটেনিং প্রোটেকশন ক্রিম।